বন্ধুরা, লিভার আমাদের শরীরে এমন একটি হার্ড অর্গ্যান যেটি খুব ধীর গতিতে অসুস্থ হয় বা খারাপ হয়। কিভাবে? প্রথমে fatty liver, hepatic fibrosis, cirrhosis, liver cancer. আর এইগুলোর মূলে যে মূল কারণটা জড়িত থাকে সেটা আমাদের খারাপ খাদ্যাভ্যাস এবং জীবনশৈলী। এই যে লিভার ড্যামেজ বা খারাপ হওয়ার স্টেজগুলোর কথা বললাম, এর মধ্যে যে শুরুয়াতি পর্বটা আছে সেটি হচ্ছে ফ্যাটি লিভার, অর্থাৎ লিভারের মধ্যে অতিরিক্ত চর্বি জমে যাওয়া। এর বিভিন্ন রকম গ্রেড আছে, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3। যারা ফ্যাটি লিভারকে গুরুত্ব দেন না বা সঠিকভাবে জীবনশৈলী পরিবর্তন করেন না, খাদ্যাভ্যাস পরিবর্তন করেন না, আগামী দিনে তারা কিন্তু খুব খারাপ পর্যায়ে যেতে চলেছেন। আপনারা এটাও জেনে আশ্চর্য হবেন, আমাদের লিভার এমন একটি অঙ্গ যেটা 90% খারাপ হওয়ার পরেও আবার নিজেকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে। সেটা কিভাবে? আপনারা জেনে রাখুন যে আমাদের লিভার খারাপ হয় বা অসুস্থ হয় বা লিভারের চর্বি জমে যায় শুধুমাত্র খারাপ খাদ্যাভ্যাস আর জীবনশৈলীর জন্যই। পৃথিবীতে এমন কোনো মেডিসিন আবিষ্কার হয়নি যেটা আপনার লিভারকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে। কিন্তু কিছু খাবার দাবার আছে, খাবার দাবারে পরিবর্তনের মাধ্যমে অর্থাৎ জীবনশৈলী এবং খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমে আমাদের লিভার এই 90% খারাপ অবস্থা থেকে নিজেকে আগের অবস্থায় ফিরিয়ে আনে। আপনি যদি সম্মত হন, আপনি যদি আপনার লিভারকে সাহায্য করেন, খাবার দাবার পরিবর্তন করেন, নিজের জীবনধারাকে পরিবর্তন করেন। আজকে এই ভিডিওর মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ ফ্রুটস বা ফলের কথা বলবো যেগুলো আপনার লিভারের যে কোনো সমস্যা থেকে, বিশেষত ফ্যাটি লিভারের সমস্যা থেকে বা লিভার যদি ড্যামেজ বা খারাপ হতে শুরু করে সেই অবস্থা থেকে রিভার্স করতে পারে, আবার আপনাকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে পারে। এবং সঙ্গে সঙ্গে আপনাদের কিছু প্রাকৃতিক ভেষজ উপাদান বা ন্যাচারাল হার্বের কথা বলবো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, মেডিসিনের মতো কাজ করে আমাদের লিভারের যে কোনো ডিজিজের ক্ষেত্রে, সেইগুলো সম্পর্কে, এবং একটি স্পেশাল জুস তৈরি করার ব্যাপারে বলবো যেটা সর্বোপরি লিভারের যে কোনো সমস্যা থেকে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সম্পূর্ণভাবে মুক্তি দিতে পারে। তো চলুন আমরা জেনে নিই যে কোন কোন ফ্রুটস বা ফল আছে যেগুলো আমাদের লিভারের সমস্যাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিতে পারে, লিভারকে স্ট্রং এবং মজবুত করতে পারে, লিভারকে রোগমুক্ত করতে পারে। এক নম্বর হচ্ছে এনি সাইট্রাস ফ্রুট, অর্থাৎ টক জাতীয় ফল, যেমন পাতিলেবু, কমলা লেবু, বাতাবি লেবু, মৌসুমি লেবু, আনারস, এই জাতীয় ফলগুলোকে আপনি যদি নিয়মিত খেতে পারেন আপনার শরীরে ভরপুর মাত্রায় ভিটামিন সি যাবে। আর এই ভিটামিন সি এমন এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে রাতারাতি স্ট্রং করে দেবে বা মজবুত করে দেবে। নিয়মিত এই জাতীয় লেবুগুলোকে আপনি খাওয়া শুরু করুন বা এই লেবুগুলোর জুস তৈরি করে খাওয়া শুরু করুন। আনারস খান বা প্রতিদিন সকালে এক গ্লাস জলে পাতিলেবুর রস দিয়ে খাওয়া শুরু করুন। বাতাবি লেবু, মৌসুমি লেবু, কমলা লেবু এগুলো প্রচুর পরিমাণে খান।
1 থেকে 2 দিন পরই আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের মধ্যে পরিবর্তন আসছে এবং আপনার লিভার যে কাজ করা বন্ধ করে দিয়েছিল সেটা আবার শুরু করবে। লিভারের মধ্যে চর্বির পরিমাণ কমবে, লিভারের যে ডিজিজগুলো আছে সেগুলো আস্তে আস্তে রিল্যাক্স হতে আরম্ভ করবে, লিভারের উপর থেকে লোড চলে যাবে। কারণ এই যে ভিটামিন সি আছে আমাদের ইমিউন সিস্টেমকে স্ট্রং করবে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেটা অক্সিডেটিভ ড্যামেজ বা সেল ড্যামেজগুলোকে আমাদের শরীরে রুখে দেবে, বিশেষত লিভারের মধ্যে। এই জন্যই আপনাদের কিন্তু সাইট্রাস ফ্রুট জাতীয় যে ফলগুলো আছে সেগুলো অবশ্যই খেতে হবে। নাম্বার 2, অ্যাপেল, অর্থাৎ আপেল। আপেল খুবই গুরুত্বপূর্ণ আমাদের লিভারের স্বাস্থ্যকে ফেরানোর জন্য, লিভারের যে কোনো ডিজিজ থেকে মুক্তি দেওয়ার জন্য। কারণ আপেলের মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার থাকে। এই ফাইবার কিন্তু আমাদের লিভারকে ডিটক্স করতে, লিভারের মধ্যে যে নোংরা আবর্জনা বা টক্সিন জমে থাকে সেগুলোকে ফুললি ডিটক্সিফাই করতে সাহায্য করে। আপেলের মধ্যে এত বেশি পরিমাণে ফাইবার থাকে, আপনারা আপেলকে সবসময় চেষ্টা করবেন খুব সুন্দর করে ধুয়ে কামড় দিয়ে খাওয়ার, কামড় দিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এতে কিন্তু আপেলের উপরের খোলার মধ্যে যে ফাইবারটা আছে সেটাও আপনি পেয়ে যাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। বা আপনারা জুস তৈরি করেও খেতে পারেন। বর্তমানে গোটা পৃথিবীতে মানুষ লিভারের সমস্যার ক্ষেত্রে অ্যাপেল সাইডার ভিনিগার সেবন করছেন এবং খুব ভালো রেজাল্টও পাচ্ছেন। তাই প্রতিদিন অবশ্যই আপনাদের আপেল খেতে হবে এবং সেটা বাইট করে বা কামড়ে খাওয়া উচিত। দেখুন, প্রথমেই আপনাদের বলেছি যে লিভার আমাদের শরীরের এমন একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যেটাকে সেকেন্ড ব্রেন বলা হয় বা দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়। কারণ আমাদের শরীরে 500 থেকে 700 ইন্টারনাল মেটাবলিক সিস্টেমে লিভার অংশগ্রহণ করে। আমাদের শরীরে এত বেশি শারীরবৃত্তীয় প্রক্রিয়া সম্পাদন করে থাকে, তাই আমাদের লিভারকে সেকেন্ড ব্রেন বা দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়ে থাকে। কিন্তু লিভার যখন নিজেই রোগাক্রান্ত হয়, অসুস্থ হয়ে পড়ে, তখন আমাদের দীর্ঘকালীন হজমের সমস্যা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, ব্লোটিং, পেট ফাঁপ, গ্যাস, হাত পায়ের স্কিন ড্রাই হয়ে যাওয়া, চোখের পাতা হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ হয়ে যাওয়া, আমাদের স্টুলের রং ফ্যাকাশে হয়ে যাওয়া, ক্লান্তি, দুর্বলতা, অলসতা, ক্রমশ ওজন কমে যাওয়া, এই যে সিমটমস বা লক্ষণগুলো আছে সব কিন্তু আপনার শরীরে দেখা দেবে। আর এই সব লক্ষণগুলো কিন্তু আমাদের লিভারের সমস্যার কারণে হয়ে থাকে। আর এই সব সমস্যাগুলোকে দূর করার জন্য এখন আমি আপনাদের 5টি এসেনশিয়াল হার্ব বা ইনগ্রেডিয়েন্টের ব্যাপারে বলবো, যেগুলো ফুললি ন্যাচারাল। 1 নম্বর হচ্ছে Milk Thistle. এটার কাজ কি? এটা আমাদের লিভারের মধ্যে যে ইনফ্লামেশন বা প্রদাহ আছে সেটাকে দূর করতে সাহায্য করে। আপনারা সকলেই জানেন যে আমাদের লিভারের মধ্যে যদি ইনফ্লামেশন হয় সেটা কিন্তু লিভারের সেলগুলোকে ধীরে ধীরে ড্যামেজ করতে আরম্ভ করে। এছাড়া এই Milk Thistle কিন্তু আমাদের লিভারের সমস্ত টক্সিনগুলোকে রিমুভ করে দিয়ে লিভারকে ফুললি ডিটক্সিফাই করতে সাহায্য করে। 2 নম্বর যে ইনগ্রেডিয়েন্টটি আছে সেটি হলো Dandelion. এই Dandelion আমাদের লিভারের ফাংশনকে খুব সুন্দরভাবে ইমপ্রুভ করে, পিত্তরসের ক্ষরণকে বাড়ায়, এমনকি আমাদের A to Z হজম প্রক্রিয়া বা ডাইজেস্টিভ সিস্টেমকে স্ট্রং করতে সাহায্য করে। 3 নম্বর যে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টটি আছে বা ভেষজ উপাদানটি আছে সেটি হলো Kutki. এটার কাজ কি? এটার কাজ হলো আমাদের লিভারের মধ্যে যে বিষাক্ত পদার্থ বা টক্সিন জমে আছে বা আবর্জনা জমে আছে সেইগুলোকে খুব সুন্দরভাবে ক্লিয়ারের কাজ করে, আমাদের লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। 4 নম্বর যে ইনগ্রেডিয়েন্টটি আছে সেটি হলো Punarnava. এই পুনর্নবার কাজ কি? Punarnava আমাদের লিভারকে সব দিক দিয়ে বাঁচায়, সব দিক দিয়ে রক্ষা করে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে হেপাটোপ্রোটেকটিভ গুণাগুণ আছে। 5 নম্বর যে ইনগ্রেডিয়েন্টটি আছে সেটি হলো ভূমি আমলা। যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে, লিভারের মধ্যে প্রচুর পরিমাণে চর্বি জমে আছে, হেপাটিক ফাইব্রোসিস পর্যায়ে চলে গেছে, এই সব অবস্থা থেকে ভূমি আমলা আমাদের কিন্তু রক্ষা করে এবং লিভারের টক্সিনগুলোকেও ধীরে ধীরে ক্লিয়ার করে। এছাড়া এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আমাদের লিভারের সেল ড্যামেজ এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে মুক্তি দেয়। এই যে আপনাদের 5টি ন্যাচারাল হার্ব বা ইনগ্রেডিয়েন্টের ব্যাপারে বললাম, এগুলো এতটাই গুরুত্বপূর্ণ আমাদের লিভারের রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য বা আমাদের লিভারকে সুস্থ সবল এবং মজবুত রাখার জন্য। কিন্তু দৈনন্দিন জীবনে আপনারা এই ইনগ্রেডিয়েন্টগুলোকে আলাদাভাবে জোগাড় করতে পারবেন না বা আপনার লাইফস্টাইলে অ্যাড করতে পারবেন না। কিন্তু আজকে আমি আপনাদের এমন একটি সাপ্লিমেন্টের ব্যাপারে বলবো যে সাপ্লিমেন্টের মধ্যে এই যে ন্যাচারাল হার্বগুলো আছে বা প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো আছে সেগুলো খুব বিশুদ্ধভাবে ব্যবহার করা হয়েছে এবং এই প্রাকৃতিক ভেষজ উপাদানের র এক্সট্র্যাক্টগুলো দিয়ে এই সাপ্লিমেন্টটি তৈরি করা হয়েছে, যেটির নাম হলো Fytika fit liver. এটি সম্পূর্ণভাবে প্রাকৃতিক উপাদানে তৈরি একটি পার্শ্ব প্রতিক্রিয়াহীন প্রোডাক্ট এবং আপনাদের আমি যে ন্যাচারাল হার্ব বা ইনগ্রেডিয়েন্টগুলোর কথা বললাম সবই কিন্তু এর মধ্যে বিশুদ্ধভাবে ব্যবহার করা হয়েছে। এক কথায় বলতে গেলে এটি এক প্রকার পাওয়ারফুল লিভার ক্লিনজারের কাজ করে এবং মদ্যপানজনিত যে লিভার ডিগ্রেডেশনের সমস্যা হয়, লিভারের যে কোনো ডিজিজ, লিভার ধীরে ধীরে ড্যামেজ হতে আরম্ভ করলে সমস্ত সমস্যা থেকে আপনাকে সম্পূর্ণভাবে মুক্তি দেবে এই Fytika fit liver. তাই 18 বছরের উপরে যাদের বয়স আছে, নারী পুরুষ ভেদে সকলেই কিন্তু এই সাপ্লিমেন্টটিকে গ্রহণ করতে পারেন বা খেতে পারেন। এটি খাওয়ার সঠিক নিয়ম হলো প্রতিদিন সকালে ব্রেকফাস্টের 30 মিনিট পর যেমন সাধারণ জল দিয়ে আপনারা ট্যাবলেট খান সেইভাবেই কিন্তু এই সাপ্লিমেন্টটি প্রতিদিন একটা করে নেওয়াই যথেষ্ট।
তবে যাদের ক্ষেত্রে লিভারের সমস্যা খুব বেশি আছে সেক্ষেত্রে সকাল সন্ধ্যে দুবার অর্থাৎ দুটি ট্যাবলেট খাওয়ার ঠিক 30 মিনিট পরে পরে জল দিয়ে গ্রহণ করতে হবে এবং কমসে কম 2 থেকে 3 মাস এই সাপ্লিমেন্টটি নিতে হবে, তবে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। এই Fytika fit লিভার সাপ্লিমেন্টটি সম্পর্কে আরও বিশদে জানতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করতে পারেন এবং যদি পারচেস করার ইচ্ছা থাকে সেটাও করতে পারেন। আচ্ছা, এইবার আপনাদের বলবো যে 3 নম্বর যে ফ্রুটসটি আছে সেটি হলো প্যাপাইয়া অর্থাৎ পেঁপে। পেঁপের মধ্যে বিভিন্ন রকম এসেন্সিয়াল এনজাইমস থাকে এবং ভিটামিন থাকে যেগুলো আমাদের লিভারের সমস্যা থেকে মুক্তি দেয়। এর মধ্যে এমন কিছু এনজাইমস আছে যেগুলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে খুব স্ট্রং বা মজবুত করতে সাহায্য করে। ভিটামিনগুলো এসেন্সিয়াল আমাদের শরীরের জন্য, আমাদের লিভারের জন্য। যদি প্রতিদিন কিছুটা করে পাকা পেঁপে খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের লিভারের যে রোগগুলো আছে সেইগুলো থেকে বাঁচতে পারি। এমনকি আমাদের লিভারের উপর যে ইনফ্লামেশন বা লোড আছে সেই লোডটা কিন্তু 2-1 দিনের মধ্যেই কমে যাবে যদি আপনি নিয়মিত পাকা পেঁপে খেতে পারেন। 4 নম্বরে হলো এনি বেরিজ অর্থাৎ স্ট্রবেরি, ক্র্যানবেরি, র্যাসবেরি, ব্ল্যাকবেরি, এই ধরনের যে বেরিগুলো আছে। এছাড়া অ্যানি গ্রেপস অর্থাৎ আঙুর, যে কোনো প্রকার আঙুর, সেটা কালো আঙুর হতে পারে বা লাল আঙুর হতে পারে বা গ্রিন কালারের আঙুর হতে পারে। আঙুর আপনি নিয়মিত খান সেক্ষেত্রে কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং বিভিন্ন রকম মিনারেল থাকে যেগুলো আমাদের লিভারের সমস্যা থেকে মুক্তি দেয়। 6 নম্বরে আপনাদের যে ফ্রুটসটির কথা বলবো সেটি হলো কিউই। কিউই খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব কম পরিমাণে পাওয়া যায় বা এর দাম খুব বেশি, কিন্তু কিউই যদি আপনারা নিয়মিত খেতে পারেন আমাদের লিভারের মধ্যে যে টক্সিন বা আবর্জনা আছে সেগুলো খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়, কারণ কিউইর মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি মিলে আমাদের লিভারের যে আবর্জনা, নোংরা বা টক্সিন আছে সেগুলোকে সাফাইয়ের কাজ করে। তাই প্রতিদিন কিন্তু কিউই সেবন করা খুবই গুরুত্বপূর্ণ। এইবার আপনাদের বলবো একটি জুস তৈরির কথা। প্রতিদিন যদি এক গ্লাস করে তৈরি করে পান করতে পারেন সেক্ষেত্রে 15 থেকে 20 দিনের মধ্যে আপনার লিভারের যে চর্বি আছে সেটা গলতে আরম্ভ করবে বা কমতে আরম্ভ করবে, বা আপনার জন্ডিসের সমস্যা বা লিভারের যে কোনো ডিজিজ বা ইনফেকশান থেকে আপনাকে বাঁচাবে। এই জুসটিকে তৈরি করার জন্য আমাদের তিনটি ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন হবে। 1 নম্বর হচ্ছে বিটরুট, 2 নম্বর হচ্ছে শসা, 3 নম্বর হচ্ছে পাতিলেবু। একটি বিটরুটকে আপনি সুন্দর করে ছিলে নিয়ে ছোট ছোট টুকরো করে গ্রাইন্ড করে তার জুস তৈরি করে নিন এবং সেমভাবে একটি শশাকেও ছিলে নিয়ে তার জুস তৈরি করে নিন। দুটোকে একটা গ্লাসের মধ্যে একসঙ্গে মিশিয়ে তার মধ্যে একটি পাতিলেবুর রস দিয়ে দিন এবং এক চিমটি মতো বিট লবণ বা সৈন্ধব লবণ মিশিয়ে আপনি প্রতিদিন একবার করে পান করুন। এই জুসটি খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ আমাদের লিভারের ফাংশানকে ইমপ্রুভ করার জন্যে, লিভারের ডিজিজগুলো থেকে আমাদের মুক্তি দেওয়ার জন্য। এই জুসটাকে মাত্র 10 থেকে 15 দিন পান করে দেখুন, আপনি অসম্ভব ভালো রেজাল্ট পাবেন লিভারের সমস্যার ক্ষেত্রে।
2 নম্বর হচ্ছে আমাদের লিভারের যে কোনো ডিজিজ থেকে মুক্তি দেওয়ার জন্য হলুদ খুবই গুরুত্বপূর্ণ, কারণ হলুদের মধ্যে কারকিউমিন বলে একটি কম্পাউন্ড পাওয়া যায়, যে কম্পাউন্ডটি লিভার ক্লিনজারের কাজ করে, হেপাটো প্রোটেক্টিভ প্রপার্টি আছে, লিভারকে সব দিক দিয়ে রক্ষা করে। কিন্তু শুধু হলুদ খেলে হবে না, হলুদের মধ্যে যে কারকিউমিন আছে সেটার শোষণের জন্য প্যাপেরিন দরকার। আর এই প্যাপেরিন থাকে কোথায়? গোলমরিচের মধ্যে। তাই যখনই আপনারা হলুদ সেবন করবেন অবশ্যই কিন্তু এক চিমটি মতো গোলমরিচ লাগবে। সেটা আপনারা গরম জলে হলুদ মিশিয়ে তার মধ্যে এক চিমটি মতো গোলমরিচ দিতে পারেন, বা আপনারা এক গ্লাস গরম দুধের মধ্যে হাফ চামচ মতো হলুদ গুঁড়ার পাউডার এবং এক চিমটি মতো গোলমরিচের পাউডার মিশিয়ে সেটাও প্রতিদিন একবার করে পান করতে পারেন। এক্ষেত্রে আমাদের লিভারের সমস্যা কিন্তু খুব দ্রুত গতিতে রিভার্স হয়। সর্বশেষে আপনাদের বলবো কাঁচা রসুনের কথা। প্রতিদিন খালি পেটে 2 কোয়া করে কাঁচা রসুন খাওয়ার চেষ্টা করুন। কাঁচা রসুনকে খুব সুন্দরভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে কাটুন এবং কিছুক্ষণ রেখে দিন। এর মধ্যে যে মূল কম্পাউন্ডটি আছে যেটি কাজের, সেটি হলো অ্যালিসিন, সেটাকে অ্যাক্টিভেট হতে দিন। কিছুক্ষণ সময় দেওয়ার পর তারপর সেটা মুখে দিয়ে এক গ্লাস জল পান করুন। গরম জল খাবেন না, অবশ্যই কিন্তু ঠান্ডা জল খাবেন। এই যে আজকে ন্যাচারাল হার্বগুলোর কথা বললাম এবং যে ফ্রুটসগুলোর কথা বললাম, শেষে আপনাদের একটি জুস এবং দুটি রেমেডির কথা বললাম, সবই কিন্তু ঘরোয়া, কোনো খরচ ছাড়াই আপনি আপনার লিভারকে বাঁচান। এইগুলোকে ফলো করুন, আপনার লাইফস্টাইলের মধ্যে অ্যাড করুন, তাহলে কিন্তু আপনি লিভারের যে কোনো ডিজিজ থেকে বেঁচে যাবেন বা মুক্ত হয়ে যাবেন। পৃথিবীতে এমন কোনো মেডিসিন বা অ্যালোপ্যাথিক মেডিসিন আবিষ্কার হয়নি যেটা আপনাকে লিভারের রোগ থেকে বাঁচাতে পারে। খারাপ খাবার দাবার এবং জীবনশৈলীর কারণেই আপনি আপনার লিভারের রোগ ডেকে এনেছেন। আবার এই খাবার দাবার এবং জীবনশৈলী পরিবর্তনের মাধ্যমে আপনার লিভারকে বাঁচাতে হবে, এই কথা মাথায় রাখবেন। চিকিৎসা করে লক্ষ লক্ষ টাকা খরচা করেও আপনি কিন্তু আপনার লিভারকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন না, যে জায়গায় এই ন্যাচারাল হার্বগুলো এবং ফ্রুটসগুলো আপনাকে উপকার দেবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।